ছেড়ে দিলে যদি ভালো থাকে তবে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই হলো ভালোবাসা। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতও নিজের জিভ কামড়ে দেয়। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়, কিন্তু শেখা যায় অনেক কিছু। ভালো লাগার সময়গুলো হয়তো সব সময় ফিরে আসে না, কিন্তু ভালো মানুষ আর ভালো সম্পর্কগুলো চিরদিন স্মৃতির মাঝে অমর থাকে। একটা কথা কি জানো তো, প্রিয় মানুষের মধ্যে অপ্রিয় কিছু নেই, সব কিছুই ভালো লাগে। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেক খারাপ চরিত্র লুকিয়ে থাকে। কিসের এত অহংকার? আজ যাকে তুমি ঠকিয়ে হাসছ, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। কেউ বলে বন্ধু বড়, কেউ বলে ভালোবাসা বড়। আসলে যে মানুষটা সম্পর্ক বজায় রাখে সেই মানুষটাই সবার বড়। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন।